Hello friend, good morning, welcome to new blog. প্রথমে সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো আমি এখন সিদ্ধি থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমি সিদ্ধি থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে ত্রিম্বকেশ্বর, যেটি আমার 8 নম্বর জ্যোতির্লিঙ্গ আমি দর্শন করব। আর সিদ্ধি থেকে ত্রিম্বকেশ্বরের দূরত্ব রয়েছে মাত্র 132 কিলোমিটার। আর আমরা ঠিক 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন সময় হচ্ছে 5:30, ঠিক রাইডটা শুরু করতে চলেছে 5:30টার সময়। তো এই দেখো আমার বামাটা সম্পূর্ণ এখানে রেডি হয়ে গেছে। আর এই যে আবহাওয়াটা দেখছো, সকাল সকাল সুন্দর একটি সকাল, খুবই সুন্দর লাগছে। আর অমিত এখন সাইকেলটা ঠিকঠাক করে গোছাচ্ছে। আর এটি হচ্ছে সেই ভক্তি নিবাস, খুবই সুন্দর একটি জায়গা। আনলিমিটেড খাবার, আনলিমিটেড রেস্ট করো, কোনো ব্যাপার নেই। একদিনে খরচা মাত্র 10 টাকা। তো চলো আজকে রাইডটা হতে চলেছে 132 কিলোমিটার, তোমরা দেখতে থাকো আর এনজয় করো। তো কেমন কী হয় সারাদিন তোমার সব কিছু শেয়ার করবো। তো চলো রাইডটা শুরু করা যাক আর এনজয় করা যাক। শিরডি শহরটাই পুরোটা সাই বাবার শহর বা সাই বাবার গ্রাম বলতে পারো। তো সাই বাবার এখান থেকে আবির্ভাব হন আর এখানে সাই বাবার সমাধি নিয়ে নেন। তো খুবই সুন্দর একটি পরিবেশ। আর সাই বাবা প্রথমে নামটা সাই বাবা ছিল না, সাই বাবার কোনো নামই ছিল না। তো সাই বাবা যখন একটা মন্দিরে আসেন, ওই মন্দিরের পুরোহিত সাই বাবাকে সাই আও মানে বলে আমরা ডেকেছিলেন। তারপর থেকে সাই বাবার নাম হয়েছে সাই বাবা। তা সব কিছু এইখানেই আছে। খুব ভালো লাগলো জায়গাটি। আর কি বলতো, তোমার ভিতরে কোনো ফোন টোন অ্যালাউ নেই, তো এইভাবে আমরা কিছু ভিডিওর মাধ্যমে সঙ্গে আনতে পারিনি। সাই বাবা যেখানে ফার্স্ট যে মন্দিরে গেছিলো সেই মন্দিরটা আমি তোমাদের একবার শেয়ার করবো। সেই মন্দিরটা আমার সামনেই রয়েছে। তো চলো, এটি হচ্ছে ওই প্রায় চলেই এসেছি সাই বাবার টেম্পলটি। আর ঠিক সাই বাবার টেম্পলের আগে রয়েছে ওই মন্দিরটি, খুবই সুন্দর একটা মন্দির। সকাল সকাল পরিবেশটা একবার দেখো, জাস্ট অসাম লাগছে। আর সাই বাবা টেম্পলের সব থেকে মেন যে জিনিসটা সেটা হচ্ছে কাতরা আরতি, সেটা বলা হয়। সেই আরতিটা শুরু হয় 4টের সময়। তো আগের দিন পুরো 12টা থেকে রাত জেগে পুরো ওই কাতরা আরতিটা দেখেছি, বাবাকে ঘুম থেকে ওঠানো, তারপরে গান করা, বাবাকে স্নান করানো, ড্রেস চেঞ্জ করানো, তারপরে সকালবেলায় খাবার খাওয়ানো, এটাকে বলা হয় কাতরা আরতি। তো খুবই সুন্দর লেগেছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে আগাই। এই যে এটি হচ্ছে ফার্স্ট মন্দির, এইখানে বাবা ফার্স্ট এসেছিল, আর এইখান থেকে নাম হয় সাই আও। তো এটি হচ্ছে ফার্স্ট মন্দির, দেখো লেখা আছে আও সাই শ্রী খান্ডোবা মন্দির। তো এইখানে বাবা এসেছিলেন, আর এই মন্দির পুরোহিত থেকেই বাবাকে নাম দিয়েছিল সাই। তো তারপর থেকে বাবার নাম হয়েছে সাই বাবা। এটা হচ্ছে ফার্স্ট মন্দির, খুবই সুন্দর একটি মন্দির। আর এই বট গাছটি আগেও যেমন ছিল এখন তেমনই সব কিছু রয়ে গেছে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর লাগছে। আর এই যে পোস্টারে যে মানুষটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মন্দিরের পূজারি। এই পূজারি বাবাকে নাম দিয়েছিল সাই। চলো, আর ওই যে সাই বাবার টেম্পলটি সামনে রয়েছে, এখানে জল নিতে আসলাম সকাল সকাল, জল নেই, একটাতেও কলসিতে জল নেই। ওয়াও, চলো এইখান থেকে হচ্ছে মন্দির স্টার্ট। তো প্রথমে সাই বাবার একটা মূর্তি রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এটা গেট শুরু এখান থেকে। তো রাস্তা থেকে তো পুরোটাই এমন ব্লক হয়ে থাকবে, কিছু দেখতে পারবে না। মন্দিরের এখনও ভেতরে খুব সুন্দর একটি জায়গা, কিন্তু বাইরে থেকে মন্দির তুমি দেখতেই পারবে না। এই দেখো মন্দির, সাই বাবা মন্দির। এমন অনেক কটা গেট রয়েছে, অনেক, 8টা গেট রয়েছে টোটাল। আর তার সামনে রয়েছে এমন বড় বড় অট্টালিকা, হোটেল, খাওয়ার দাওয়ার জায়গা, থাকার জায়গা। এই দেখো, এটা 6, 7, 8 নম্বর গেট। এটা দেখেছো মন্দির পুরো ভেতরে, এটা বিল্ডিং মনে হচ্ছে এমনই। এই দেখো, কালকে আমরা আরতি থেকে এই গেট দিয়েই মানে গিয়েছিলাম, এই গেট দিয়ে এসেছিলাম। তো এই গেটটা এখন খোলা রয়েছে আর সব বন্ধ। তো চলো সামনে এগিয়ে যাই, মন্দির শেষ হয়ে গেল। প্রায় এতটা লং তোমার মন্দিরটি। আমাদের তো সকালবেলা পেট পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আবার সেই বড় পাও খেলাম, 30 টাকা প্লেট। তো মহারাষ্ট্রের এই যে খাবারটি খুবই পছন্দ আমার, খুবই ভালো লাগে, এই জন্য সব জায়গায় গিয়ে এটাই খাই। তো আরও অনেক খাবার রয়েছে, সেটা আমি এখন টেস্ট করিনি, অতটা জানিও না কেমন কি, কিন্তু এটা আমি টেস্ট করেছি আর এটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো চলো সামনে দিকে আগাই। এখন পুরো পেট পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে পাবে না, এখন প্রায় 10টা বেজে গেছে। আর মাত্র 2.5 থেকে 3 ঘন্টা রাইড করবো, তারপর স্টপ করে দেবো, তারপর ভাত টাত কিছু খাবো বা রান্না করে খাবো। আর এই দেখো এখন যাচ্ছি ঠিক এমন একটা রাস্তা দিয়ে, রাস্তাটা খুবই সুন্দর লাগছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি একটা মন্দির রয়েছে, এই সাইডেও একটা মন্দির রয়েছে। তো চলো এনজয় করো। সময় হয়ে গেছে দুপুর 2টো, আর এখন চলে এসেছে একটা দোকান। এখানে আমরা এসে আখের রস নিয়ে নিয়েছি, আর আখের রস একটা আমাদের দাদা আমাদেরকে খাইয়ে দিয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আখের রস, এখানে অমিতা খেয়ে নিয়েছে। আর এই যে দাদাটা, তো বললাম দাদাকে মানে অসংখ্য ধন্যবাদ। তো স্যার জি আপনার নাম क्या है?
गौरव गुंजाल, नासिक से।
आप कहाँ से हो? नासिक से।
हाँ,
तो आपको हम लोगों के साथ मिलकर आपको कैसा लग रहा है?
बहुत बढ़िया लगा आपको देख के। हमको ऐसा लगा कुछ तो ये इतना जर्नी करके आए हैं, उनको कुछ तो ठंडा वंडा पीना पड़ेगा, इसलिए मैंने आपको रोकाया और चलो यार कुछ तो पार्टी शार्टी कर लेंगे ऐसा बोल ना, वैसा कर लिया अभी।
बहुत ही अच्छा लगता है क्योंकि बहुत अच्छे बंदा मिलता है हमारा, बहुत हेल्प भी करते हैं, तो इसलिए हम पूरा ऑल इंडिया घूम सकते हैं साइकिल से।
बराबर है,
क्योंकि हमारे घर से तो सब कुछ होता है कि उससे ज़्यादा होता है हमारा पब्लिक डोनेशन से पूरा, जो भी खाना पीना रहने का बहुत आप लोगों का हेल्प करते हैं पूरा भारत में।
वही
तो
मैं मेरे वर्किंग के लिए आया था, आपको देख लिया, आपको देखा, फिर बाद में याद आया साला वो घूम रहे, पूरा इंडिया घूम रहे, कुछ तो करना पड़ेगा उनके साथ।
<laughs> आपने जो किया बहुत कुछ किया सर, बहुत बहुत हेल्प किया।
अच्छा हो गया। वो कुछ नहीं, ये कुछ नहीं, मैं वही पूछ रहा, आप नासिक में आ जाओ, चलो मेरे घर पे स्टे करो।
<laughs> तो चलो देखते हैं हम लोग।
बढ़िया, all the best and happy journey.
आप क्या बोल सकते हो जो साइकिल से घूम रहे हैं पूरा ऑल इंडिया, तो इसलिए कुछ संदेश?
बहुत बढ़िया है, बहुत बढ़िया है। आप जो कर रहे हो वो कोई नहीं कर सकता।
<laughs>
स्ट्रगल चाहिए, स्ट्रगल चाहिए उसमें। एक नंबर, all the best.
Thank you. चलो
आमच्या महाराष्ट्राच्या भाषेत तुम्हाला शुभेच्छा।
<laughs> শুভেচ্ছা, thank you, thank. আমরা এখন চলে এসেছি নাসিক, আর নাসিক এসে সব থেকে ফেমাস একটি মন্দির বা নাম করা একটা মন্দির। আর এই জায়গাটি হচ্ছে এমন একটি জায়গা যেটা আমাদের রামায়ণে রয়েছে, সেই জায়গাটি হচ্ছে তোমার পঞ্চবতী আর তপোবন। তো আমরা সেখানে আজ দাঁড়িয়ে রয়েছি। আর এই যে জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আর এই যে নদীটা, এটি হচ্ছে গোদাবরী নদী, আর তার পাশে রয়েছে লক্ষ্মণ টেম্পল, আরও অনেক টেম্পল রয়েছে এখানে। তো চলো আস্তে আস্তে সম্পূর্ণ তোমাদের ঘুরবো, সব কিছু তোমাদেরকে আস্তে আস্তে তুলে ধরবো নাসিকে ফেমাস কী কী আছে। তো এটি হচ্ছে ফার্স্ট একটি জায়গা। স্যার জি, স্যার জি, आपका नाम बोलो।
मेरा नाम विजय बिन्नार, हम नासिक से ही है।
आप कहाँ से हो? नासिक से हो ना? और ये जगह का जो कहानी है, जो स्टोरी है, आप थोड़ा
जहाँ यहाँ का ये गोदावरी नदी है।
बोलो। अच्छा।
ये गोदावरी में क्या है, इसका जो ये एरिया है, इसका स्पेशल इम्पोर्टेंस क्या है, तो यहाँ राम का पूरा वनवास, श्री राम भगवान का यहाँ वनवास हुआ था।
अच्छा। अच्छा, वो एरिया बोलते हैं तपोवन है ये तपोवन।
यो ही एरिया है। इसे ये बोलते पंचवटी तपोवन बोलते इसे।
अच्छा,
इसे बोलते पंचवटी तपोवन करके बोलते, जहाँ श्री राम भगवान ने जो 14 साल का वनवास बिताया है, तो यही एरिया है वो।
वनवास था, हाँ। और जो लक्ष्मण जी तो नाक कटा था किसका?
लक्ष्मण जी ने लक्ष्मण ने रावण की बहन शूर्पणखा का नाक कटाया था, वही ये ऊपर एक कहानी थी।
हाँ হ্যাঁ, जो কাহিনীগুলো তোমাদেরকে শেয়ার করছি। আর আমরা এখন যেই মন্দিরে রয়েছি এটি হচ্ছে একটা লক্ষ্মণ মন্দির। তো এই মন্দিরটার কাহিনী রয়েছে, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তার আগে একবার তোমাদেরকে দেখাবো। এই দেখো, খুবই সুন্দর একটি মূর্তি, জাস্ট অসাম একটি জায়গা। হ্যাঁ, हाँ, वो आ रहे। तो हमारे साथ एक भैया मिल गया, तो हम नासिक छोड़ के जाने वाला था, तो भैया इधर लेके आया। तो तपोवन बोलते हैं इसमें क्या है, ये जगह का थोड़ा कहानी बोल सकते हो थोड़ा?
हाँ, ये जो मंदिर है ये लक्ष्मण जी का मंदिर है।
हाँ
एक में इंडिया में जो मंदिर है बहुत ही एक ही मंदिर है।
हाँ
यहाँ की कहानी है कि जो रावण की बहन शूर्पणखा है, उसकी बहन का नाक यहाँ कटा दिया था किसने, लक्ष्मण जी ने।
हाँ, अच्छा अच्छा,
यही कहानी है इसकी। और यही एक मंदिर है लक्ष्मण जी का एक।
ওকে ওকে। তো এই দেখো, যেটি যে কাহিনীটা তোমাদেরকে একটু আগে বললো, সে কাহিনীটা এইখানেই হয়েছে। তো এইখানেই লক্ষ্মণ নাকটা কেটে দিয়েছে, সে পুরো দেখতে পারলাম। আর এখানে লেখা রয়েছে, এইখানে যখন রাম লক্ষ্মণ সীতা যখন তোমাদের বনবাসে গিয়েছিল, এইখানে এসেছিলো। তো তপোবন এখানে আরও অনেক কিছু দেখার আছে, আস্তে তোমার সব কিছু শেয়ার করবো। তো আমরা এখন যে টেম্পলটা এসেছি এটি হচ্ছে কালীরাম টেম্পল। আর এই টেম্পলেই আমির খানের পিকে মুভি শুটিং হয়েছিল। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি গোদাবরী নদীর রামঘাট, যেটা কি রামঘাট, যেখানে কুম্ভ মেলা হয়। তো সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, খুবই ভালো লাগছে। আর এত সুন্দরভাবে তোমাদেরকে এক্সপ্লোর করাচ্ছি, খুবই দারুণ একটি জায়গা, দারুণ লাগছে, কি বলবো আর, মানে এত সুন্দরভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
पास है, लेकिन वो उधर के लिए रास्ता अलग शायद सोलो है।
তো সামনে তোমাদের এখানে আরতি চলছে, গঙ্গা আরতি চলছে। তো সামনে তোমাদের একটু দেখাবো। আর চারিপাশে রয়েছে অসংখ্য মন্দির। আর এটি হচ্ছে তোমাদের তপোবন বলা হয়, পুরো নাসিকটা হয়, নাসিকটা হচ্ছে তপোবন। আর তপোবনে তো অনেক কাহিনী আমরা শুনেছি, আজ সেখানে দাঁড়িয়ে দেখছি। আর গোদাবরী নদী এটা তো খুবই সুন্দর লাগছে। এই দেখো অনেক কিছু এখানে বিক্রি করছে, আর এইখানে কিছু একটা অনুষ্ঠান চলছে। ও খুবই সুন্দর লাগছে, তোমাদেরকে এত দূর নিয়ে এসেছি, এত দূর তোমাকে শেয়ার করছি, জাস্ট অসাম একটি লাগছে। আর যেখান থেকে খুশি জল চলছে, এই দেখো খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা, দারুণ। আর এই মনে রাখবে কিন্তু এইখানে কিন্তু কুম্ভ মেলা হয়, আর এই ঘাট থেকে সবাই স্নান করে। তো জায়গাটি খুবই সুন্দর। আর নাসিক এসে এত সুন্দর জায়গাটি দেখতে পেয়েছি, আর তোমার সঙ্গে শেয়ার করতে পেরেছি, জাস্ট অসাম লাগছে। চারিপাশে মন্দির রয়েছে, সব পাথরের মন্দির রয়েছে এখানে ওখানে, চারিদিকে মন্দির, চারিদিকে মন্দির। চলো খুবই সুন্দর লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করে জায়গাটি। এবার সামনের কাছে এগিয়ে যাই, আরও যদি তোমাদের কিছু দেখাতে পারি তো আরও ভালো লাগবে। চলো।